Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ভারত কী সিদ্ধান্ত নেবে, এই প্রশ্নই এখন দুই দেশের কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। ছাত্র জনতার ব্যাপক গণ আন্দোলন ও বিক্ষোভের মুখে গত বছর আগস্টে ক্ষমতাচ্যুত হয়ে Sheikh Hasina ভারতে পালিয়ে যান। এরপর থেকে তাঁর বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির অভিযোগে একের পর এক মামলা হয় এবং আদালত থেকে জারি করা হয় গ্রেফতারি পরোয়ানা। Bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে হাসিনাকে ফেরত চেয়ে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র ভারতে পাঠিয়েছে, কিন্তু নয়াদিল্লি এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। 2013 সালে স্বাক্ষরিত ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটি সম্ভব হলেও বিষয়টি বেশ জটিল। ভারতের আদালত ও প্রশাসন কি হাসিনাকে প্রত্যর্পণ করবে, নাকি কূটনৈতিক সমীকরণের পরিস্থিতি অন্যদিকে মোড় নেবে? বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ এড়াতে এবং আন্তর্জাতিক চাপ সামাল দিতে ভারত এই ইস্যুতে খুবই সতর্ক অবস্থানে রয়েছে। Bangladesh এর জনগণের দাবি, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত আনা হোক, কিন্তু ভারত কি করবে?